আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে মূলত আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব সেইটা হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার হাতে আমি কিন্তু এই যে একটা ভ্যাকসিন দেখাচ্ছি, ক্লিয়ার দেখা যাচ্ছে না হয়তোবা। তো এইটা হচ্ছে আমি বলে দেই আইবি প্লাস এনডি, অর্থাৎ আপনার রানীক্ষেতের একটা ভ্যাকসিন। আর আমার সামনে যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেইটা <coughs> বয়স হচ্ছে আজকে পাঁচ দিন। তো আসলে মূলত পাঁচ দিন বয়সে আমরা যে ভ্যাকসিনটা করাই থাকি সেই ভ্যাকসিন সম্পর্কে আসলে আমরা একটু আলোচনা করে নেব এবং কিভাবে দিতে হয় সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকে আসলে জানেন না যে প্রপার ওয়েতে কিভাবে ভ্যাকসিন দিতে হয়। তো আশা করি আজকের এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সঠিক ভাবে যেভাবে ভ্যাকসিনটা করাইতে হয় সেটা দিতে পারবেন। তো আমি একটু বলে নেই, এইটা হচ্ছে পাঁচশো ডোজ, এখানে লেখা আছে। তো আমরা কখনো এইভাবে ধরবো না, ঠিক আছে, এইখানে ধরবো সবসময়। একটা জিনিস খেয়াল করব, ধরার পরে এইটারে সুন্দরভাবে আমরা এটা একদম খুলে নিব। খোলার পর দেখেন এই যে খোলার পরে হ্যাঁ একটু শক্ত, তারপরে এই যে খুলে নিলাম। খোলার পরে ওইটা উঠাও, এই এই যে ভ্যাকসিনটা খোলার সময় কিন্তু একটা শব্দ হবে, হ্যাঁ, যদি আপনার ভালো ভ্যাকসিন হয়, ত্রুটি না থাকে ভ্যাকসিনে। তো ভ্যাকসিনের সাথে কিন্তু এই একটা কর্ক দিয়ে দিবে, যেটা ভ্যাকসিনের এই মাথায় আপনি লাগাবেন, এবং যে ভ্যাকসিনের পানিটা আছে, এই যে পানিটা, পানিটা আপনি খুলে নেবেন এবং এই পানিটারও ওই হ্যাঁ ধরো এটা এই কর্কের সাথে লাগাবেন। এটা শুধুমাত্র আপনাদের মানে দেখানোর জন্য আমার মূলত ভিডিওটা আজকের করা। হ্যাঁ, অনেকে জানেন না যে আসলে কিভাবে ভ্যাকসিন দিতে হয়, অনেক সময় কমেন্ট করেন ভাই ভ্যাকসিন কিভাবে দিয়ে দিতে হয়, প্রপার ওয়েটা কি। আস্তে আপনি এইভাবে ভ্যাকসিনটারে সুন্দরভাবে মিলাবেন, ঠিক আছে, সুন্দরভাবে এইভাবে মিলাবেন।
কয়
মিলানোর পরে দেখবেন যে সুন্দরভাবে আপনার ভ্যাকসিনটা মিলে গেছে।
কয়টা কয়?
আর এখানে আরেকটা কথা আমি বলে রাখি, আমার ভিডিও অনেকে দেখেন, আসলে আমার অনেক ভালো লাগে। একটা রিকোয়েস্ট করব, যারা আসলে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেনি, একটা অনুরোধ থাকবে যে আসলে আমার এই ভিডিও এই ওইখানে ফেলে দেন, হ্যাঁ, যে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও আমি দিয়ে থাকি যাতে আপনাদের হেল্প হয়। আপনারা বাসায়ও যদি লালন পালন করেন, ভ্যাকসিনটা করালে এইভাবে করাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে কিন্তু মিশে গেছে, ঠিক আছে। এইটা কখনো এই জোরে ঝাঁকা দেওয়া যাবে না, এইখানে ধরা যাবে না। হ্যাঁ, এবার আমরা এই সুন্দরভাবে তুলে ফেললাম। ধরো এটা, এটা কিন্তু ফেলাস না, ফেলান যাবে না, ওই জায়গায় রাখা যাবে না কখনোই। ওই খামারে আপনারা ওই ভ্যাকসিনের খাপ রাখবেন না, এতে কিন্তু আরো ক্ষতি হবে, ঠিক আছে। এবার লাগাই নিলাম সুন্দরভাবে, খাড়া ওই এক জায়গা ওটার মুখ লাগাই দরকার। এই যে ভ্যাকসিনটা কিন্তু এখন রেডি অলরেডি, হ্যাঁ রেডি হয়ে গেছে, এখন আমরা দিতে পারবো। তো আপনাদের দেখাই যে আসলে কিভাবে আপনারা দিবেন। একটা মুরগি আনো, আগে দেখাই নি, একটা মুরগি আনো। তো এইটা হচ্ছে আমার পাঁচ দিন বয়সের একটা বাচ্চা। তো এইটারে দেখেন কিভাবে ভ্যাকসিন দিতে হয়। ভ্যাকসিন কিন্তু দুইভাবে দেওয়া যায়, তো একটা হচ্ছে খাওয়াই দেওয়া যায়, আর একটা হচ্ছে চোখে দেওয়া যায়। তো সবসময় আপনি খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন, এদিক ঘুরাই রাখুন, খাওয়াই দেওয়ার চেষ্টা করবেন এবং এক ফোঁটা খাওয়াই দিবেন। বিসমিল্লাহ বলে আমি ফার্স্ট শুরু করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক ফোঁটা, সুন্দরভাবে এক ফোঁটা এখন ছেড়ে দাও। এইভাবে খাওয়াবেন, ঠিক আছে। অনেকে করে কি, দাও মুরগি দেওয়ার এটা ওই ভিতরে না ঢুকে। অনেকে করে কি যে আপনার ভ্যাকসিনটারে ধরো চোখে দেয়, দিলে মানা নাই, তবে আমি বলবো আপনারা সবসময় খাওয়াই দিবেন। হ্যাঁ, চোখে দিলে হয় কি ওরা পরবর্তীতে ঝাঁকি দিয়ে ফেলাই দেয় ওষুধটা, ঠিক আছে। এইভাবে আপনি এক ফোঁটা ঔষধ দিয়ে দিবেন। আর এই যে পাঁচ দিন বয়সে রানী ক্ষেত, তারপরে আপনার চোদ্দ বা এগারো দিনে গাম্বুরার ভ্যাকসিন করান, এইটা ভ্যাকসিনটা করানো আসলে অত্যন্ত জরুরি কিন্তু, ঠিক আছে, ব্রয়লার মুরগির ক্ষেত্রে যারা লালন পালন করেন এবং সব মুরগির ক্ষেত্রেই। তবে ব্রয়লার মুরগি শীতকালে দাও, মুরগি দাও শীতকালে কিন্তু একটু বেশি সমস্যায় পড়তে হয়। এই কারণে আপনারা সবসময় শীতকালে ভ্যাকসিনগুলো করাই রাখবেন, ঠিক আছে, শীতকালে বিশেষ করে। আরেকটা দে, শীতকালে আপনি ভ্যাকসিনগুলো করাই রাখবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এইভাবে ধরবেন, একাই কিন্তু সম্ভব। এইভাবে ধরে এক ফোঁটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো যদি আসলে বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন বা আমার নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ, আশা করি আপনারা ভালো এবং সুস্থ থাকবেন এই আশা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।